নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কি বানিয়েছি বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, মুসুর কলাইয়ের পাতুরি, লাউ পাতায় মুসুর কলাইয়ের পাতুরি। এখানে মুসুর কলাই নিয়ে নিয়েছি এক কাপ, এটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটা মিক্সি বাটি নিয়ে নিচ্ছি, তারপর মুসুর কলাইগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব, কিন্তু এখানে কোনো জল দেওয়া চলবে না। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। দেখুন আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এবারে অন্য একটা বাটিতে পাত্রে তুলে নিচ্ছি, মানে একটা প্লেটের মধ্যে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি প্লেটটা সরিয়ে রাখলাম, তারপর একটা পেঁয়াজ নিচ্ছি। এরপর পেঁয়াজটাকে আমি কুচি করে নেব, ঠিক এরকম লম্বা লম্বা করে। তারপর একটু আড়ের দিকে করে নিচ্ছি, যতটা সম্ভব কুচি করে নেব, ঠিক এইরকমটা। এরপর পেঁয়াজগুলো সরিয়ে রেখে আমি দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিচ্ছি। প্রথমে বোটাগুলো ছিঁড়ে নিই। কাঁচা লঙ্কার কুচিগুলো একটু বড় বড় রাখলেই ভালো হয়। আগে থেকে আমি একটু আদা কুড়ে রেখেছি। আমার মনে হয় মুসুর কলাইয়ের সাথে আদা বাটা কিংবা আদা কোড়া বা আদা কুচিয়ে দিলে এর স্বাদটা বেশি হয়। আমরা ছোট থেকে মুসুর কলাইয়ের সাথে আদা দিয়ে খেয়ে এসেছি, আর এটা খুব ভালো লাগে। আপনারাও দেখবেন মুসুর কলাইয়ের সাথে আদা আর পেঁয়াজ দিয়ে, মানে এখানে আমি রসুন দেব না, রসুনটা না দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখবেন খুব ভালো লাগে। কারণ মুসুর কলাইয়ের একটা নিজস্ব স্বাদ আর গন্ধ আছে, আর তার সাথে লাউ শাক।
রসুন দিলে সেই রসুনের গন্ধে ওই লাউ শাক আর মুসুর কলাইয়ের গন্ধটাকে ঢেকে দেবে। তাই আদা দিয়ে দেখবেন আদার সাথে মুসুর কলাই খুব সুন্দর একটা গন্ধ আর স্বাদ হয়। এখানে একে একে আমি হলুদ, নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর দিয়েছি নুন, নুনটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে নুনটা যেন খুব ভালো করে মিশে যায়। আর আপনাদের যদি একটু চিনি পছন্দ করেন মিষ্টি মিষ্টি, তাহলে এই সময় একটু মিষ্টিও দিতে পারেন। তবে আমরা একটু ঝাল ঝাল খাই, তাই ঝাল ঝালই করলাম। এরপর এটা সরিয়ে রাখছি। তারপর এখান থেকে আমি লাউ পাতাগুলো নেব। কড়াইতে আমি গরম জল বসিয়েছিলাম। এখানে ঠিক হাত শোয়া গরম জল আমি নিয়ে নিচ্ছি, যাতে হাতটা ডুবানো যায়। আর তার সাথে নুন দিয়ে দিচ্ছি। দেখুন আঙুলটা ডুবছে, ঠিক এই রকম গরম। এখানে আমি লাউ পাতা নিয়েছি, বেশ একটু বড় বড় সাইজের লাউ পাতা নিয়েছি, কারণ মুসুর কলাইয়ের সঙ্গে এই লাউ পাতাগুলো ভাজা হলে বেশ ভাল লাগে। এরপরে গরম জলে পাতাগুলো একে একে দিয়ে উল্টে পাল্টে আমি একটু পরিষ্কার করে নেব। এতে কি হয়, কিছু ছোট ছোট পোকামাকড় থাকলে সেগুলো ধোয়া হয়ে যাবে আর লাউ পাতাটা একটু নরম হবে। এতে আমার লাউ পাতাটা ফোল্ড করতে সুবিধা হবে। একে একে আমি চারখানা লাউ পাতা ধুয়ে নেব। লাউ পাতাগুলো ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর উপর থেকে আমি মুসুর কলাই বাটাটা, মুসুর কলাইয়ের যে মশলাটা করে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি। তারপর ঠিক আরও উপরটায় দিয়ে দিলাম, দিয়ে ঠিক এইভাবে মুড়ে দেব। এই সাইডটাও এই সাইডটাও ঠিক ওই একইভাবে করে নেব। আর ওপরে একটু দিয়ে দেব, একটা সাইড দেব। ঠিক এইভাবে গড়ে নেব আমি পরপর তিনখানা। আমি মোট চারখানা বড়া বানাচ্ছি। আবার একটা পাতা নিয়ে ঠিক একইভাবে বানিয়ে নেব। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন, তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন।
এভাবে মুসুর কলাই দিয়ে আমি কুমড়ো পাতা দিয়ে আগেই বানিয়েছি, চাইলে সেই রেসিপিটা আপনারা দেখে নিতে পারেন। আর এই পাতাগুলো তেলের সঙ্গে ভাজা হলে বেশ মুচমুচে লাগে আর এতে খেতেও খুব সুন্দর লাগে। ঠিক একইভাবে আবার ওপরে একটু দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে সবগুলোই আমি করে নেব। এই পাতাটার ওপরে কিছু দেব না, তাহলেও খুব সুন্দর লাগবে খেতে, কারণ এইটা একদম শেষের পর্যায়ে চলে এসছে। শেষেরটা এই যে থালা মুছে মুছে দিয়ে দিচ্ছি। আর এই মুসুর কলাইয়ের মধ্যে চিটটা আছে, তাই খুলে যাবার কোনো চিন্তা নেই, নির্ভাবনা এভাবে করতে পারেন। যতটা সম্ভব মুছে থালা পরিষ্কার করে আমি শেষের পাতুরিটা বানিয়ে নিলাম। এদিকে কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি, অবশ্যই সর্ষের তেলে বানাতে হবে। এরপর তেলটা হালকা গরম হয়ে গেলে একে একে একটু সাবধানে দিতে হবে, কারণ লাউ পাতায় জলীয় জিনিস জল থাকে। একটু ক্যামেরাকে দূরে রাখতে হবে, না হলে ক্যামেরায় তেলের ছিটা লেগে ক্যামেরা নষ্ট হতে পারে। গ্যাসের আঁচকে এই সময় কমিয়ে রাখলেই ভালো হয়, তাহলে তেলের ছিটাটা কম লাগবে। একে একে আমি দুটা দিচ্ছি, দুটাকে উল্টিয়ে সরিয়ে আমি জায়গা করে বাকি আরও দুটোকে দিয়ে দেব। যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে অনুরোধ করব, কারণ এইরকম আমি রেসিপি নিত্য নতুন দিয়ে থাকি। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য।
আর জানাই আপনারা সবার সুস্থতা কামনা করি, সবাই যেন ভালো থাকেন। এরপর আমি প্লেটটা সাজিয়ে নিচ্ছি। ওইদিকে আমার ভাত পাতুরিগুলো ভাজা হচ্ছে, এদিকে লাউ পাতা দিয়ে আমি প্লেটটা সাজাবো, তাই দুটো লাউ পাতা দুদিক থেকে দিয়ে দিচ্ছি। এই প্লেটটা ছোট হয়ে গেছে, তাই আমি একটা পরে বড় প্লেট দিয়ে দিয়েছি। এদিকে দেখুন আরেকটা দেবার জায়গা হয়েছে, তাই শেষে যেটা ওপরে দিইনি শেষেরটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিডিয়াম আছে, এতে কিন্তু ঢাকা দেব না, মিডিয়াম আছে ধীরে ধীরে পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে ভেজে নেব। একবার করে উল্টে দেব যাতে একটা সাইড পুড়ে না যায়। দেখুন আমি একবার সবগুলো উল্টে দিচ্ছি। আর আপনারা প্রয়োজন মনে করলে লাউ পাতার ডাঁটিগুলো কেটে দিতে পারেন। আমার ডাঁটিগুলো সহই ভালো লাগলো, তাই আমি ডাঁটিগুলো রেখে দিলাম। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে, তেলটাও কত সুন্দর ঝরে গেছে, একটুও কিন্তু তেল লেগে নেই। আমি এটা ডিপ ফ্রাই করিনি, শ্যালো ফ্রাই করেছি। একে একে আমি এগুলো তুলে নিচ্ছি। এদিকে আর একটা ছিল, এটাও দেখছুন, দেখুন কত সুন্দর হয়েছে, তুলে নিলাম সবগুলোই। এরপর প্লেটটা সাজিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর একটু পাতাগুলো মুড়ে দিলে একটু দেখতে সুন্দর লাগছে। যেসব বন্ধুরা এত দূর পর্যন্ত এসছেন, আমার রেসিপিটি দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এরপর ওপর থেকে একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি যেটা বেঁচে ছিল সেটা উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি, বা মাঝেও রাখতে পারেন। যে কোনো দোকানে যেমন যে কোনো পকোড়া বা কিছু কিনতে গেলে, সিঙ্গাড়া চপ কিনতে গেলে দেখবেন এরকম স্যালাড দেয়। তো স্যালাডটা একটা সাইডে দিলেও হয়, আর আমি একটু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, দেখতে কেমন লাগে। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখুন কতটা আওয়াজ হচ্ছে, এটা কতটা মচমচে হয়েছে দেখুন।